আল্লাহ তাআলা বলেন যে ইবলিশ যে কথা বলছে যে আমি চতুর্দিক থেকে, ইবলিশ বলে আমি চারদিক চতুর্দিক থেকে আমি কি করব, মানুষকে পথভ্রষ্টতার শিকার করব, চতুর্দিক থেকে আমি তাকে গুমরাহি করব, তাকে পথভ্রষ্ট করার জন্য চেষ্টা চালিয়ে যাব। কারণ শয়তান চায় মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়া, এটা শয়তানের বড় আশা। শয়তান আপনি একটা গুনাহ করবেন, শয়তান খুশি হয়ে যাবে, একটা পাপের কাজ করবেন, শয়তান খুশি, কিন্তু আল্লাহ নারাজ। আমরা যা অপকার পাপাচার করতেছি, যা পাপ করতেছি আমরা, সব কিছুর পিছনে শয়তান। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন যে আরেক আয়াতের মধ্যে বলছেন ফাবিইজ্জাতিহি ফাবিইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম আজমাইন। ইবলিস বলতেছে যে হে আল্লাহ, আপনার ইজ্জতের কসম, আমি তাদেরকে অবশ্যই গোমরাহ করব। লাউগবিয়ান্নাহুম আজমাইন ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। তবে আপনার বান্দাদের মধ্যে যারা মুখলিস, যারা একনিষ্ঠ আল্লাহর ইবাদত বন্দেগী করেন, যারা আল্লাহর ইবাদতের মধ্যে লিপ্ত থাকে, শয়তান তাদেরকে পথভ্রষ্ট করতে পারে না। সাধারণ মানুষকে, সাধারণ মুসলমানকে সে পথভ্রষ্ট করতে পারবে, কিন্তু আল্লাহ বলেন আমার মুখলিস বান্দা যারা আছে তাদেরকে কি করতে পারবে না, শয়তান কোন গোমরাহি শিকার করতে পারবে না। যার কারণে আমরা দেখতে পাই সমাজের মধ্যে কিছু মানুষ হকের উপর আছে, মুখলিস, এদেরকে শয়তান কি করতে পারে না, পথভ্রষ্ট করতে পারে না। তো শয়তানের পথভ্রষ্টতা থেকে, গোমরাহি থেকে বাঁচার জন্য কি কি উপায় আমাদের গ্রহণ করতে হবে সেই বিষয়টা নিয়ে আমি পরে আলোচনায় আসতেছি। আল্লাহ তাআলা কোরআন কারীমের আরেক আয়াতের মধ্যে বলছেন যে, এই আয়াতের মধ্যে বলছেন যে শয়তান যখন এই ধরনের কথা বলছিল এবং সে তার পাশাপাশি এই কথা বলছে, ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন। আমি যখন বনি আদমকে পথভ্রষ্ট করব, চতুর্দিক থেকে ওয়াসওয়াসা সৃষ্টি করব, আপনি তাদের অধিকাংশকে কৃতজ্ঞতাশীল বান্দা হিসেবে আপনি পাবেন না। অর্থাৎ তারা আমার ওয়াসওয়াসা, আমার কুমন্ত্রণার শিকার হয়ে তারা আপনার নাফরমানি করবে, আপনার নাশকরি করবে, আপনার নাশকরি করবে। এখানে নাশকরি থেকে উদ্দেশ্য হবে আল্লাহর নাফরমানি করা। তাহলে বুঝা গেল আমরা ইচ্ছায় অনিচ্ছায় যা আল্লাহ নাফরমানি করতেছি, অবাধ্য আচরণ করতেছি, এগুলোর পিছনে শয়তানের হাত, এগুলোর পিছনে কি শয়তানের চক্রান্ত। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে কিছু অর্ডার দিয়েছেন। এটা দুনিয়া যেহেতু পরীক্ষা, দারুল ইমতিহান, দুনিয়ার মধ্যে এটা তো পরীক্ষা নেওয়ার জায়গা।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে কিছু পাওয়ার দিয়েছেন। এরপরে দেওয়ার পরে ওদিকে আল্লাহ তাআলা মানব জাতির হেদায়েতের জন্য যুগে যুগে নবী এবং রাসূলকে প্রেরণ করেছেন। নবী এবং রাসূলরা মানুষকে সত্যের পথে আহ্বান করে, মানুষকে আল্লাহর ইবাদত বন্দেগীর দিকে আহ্বান করে, আর শয়তান এবং শয়তানের যারা চারা তারা কুফরের দিকে, নাফরমানির দিকে, জাহান্নামের দিকে তাদেরকে আহ্বান করে। দুনিয়াতে একটা লড়াই, আপনি এখন আল্লাহ তাআলা আপনাকে বিবেক দিতে দিয়েছেন, এই বিবেক দিয়ে আপনি কি সত্যের পথে যাবেন, জান্নাতের পথে যাবেন, নাকি মিথ্যা এবং অসত্য গোমরাহি এবং জাহান্নামের পথে যাবেন? সেটা আপনাকে আমাকে আল্লাহ তাআলা ইখতিয়ার দিয়েছেন, স্বাধীনতা দিয়েছেন। ফামান শাআ ফালইয়াকফুর ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। যার মন চায় ঈমান আনো, যার মন চায় কুফরি করো। এটা কি এরকম যে আল্লাহ তাআলা আমাদেরকে কুফরি করার জন্য সুযোগ দিয়েছেন? না, এখানে বুঝতে হবে, যেমন পরীক্ষা, যারা ছাত্ররা পরীক্ষা দেয়, পরীক্ষার হলে যাওয়ার আগে টিচার বলবে যে তুমি যদি ভালো রেজাল্ট করো তাহলে তুমি পুরস্কৃত হবে, আর যদি তোমার রেজাল্ট যদি খারাপ হয় তাহলে তুমি পুরস্কার পাবে না, তুমি ধিক্কৃত হবে। এখন আপনি যদি বলেন না টিচার আমাকে না মানলেও সমস্যা নেই, না, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর, এখানে আপনাকে চিন্তার স্বাধীনতা দিয়েছেন। এবার আপনি কি সত্যের পথে যাবেন নাকি মিথ্যার পথে যাবেন? আপনি কি জান্নাতের পথে যাবেন নাকি জাহান্নামের পথে যাবেন? আল্লাহ তাআলা এটা বোঝার জন্য কোরআন নাযিল করেছেন, এটা বোঝার জন্য আল্লাহ তাআলা যুগে যুগে নবী এবং রাসূলদেরকে প্রেরণ করেছেন। সম্মানিত হাজিরিন, শয়তান নবী ছাড়া এবং যারা আল্লাহর মুখলিস বান্দা ছাড়া আর প্রায় মানুষকে এক একজনকে এক এক দিক থেকে তাকে কি করবে, সর্বত্র বা বিভ্রান্তির শিকার করবে। ইমাম ইবনুল কাইয়িম জাওজি রাহমাতুল্লাহি আলাইহি একটি কিতাব লিখেছেন তালবিস ইবলিস, আলেমদের কাছে কিতাব আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। শয়তান ব্যবসায়ীদেরকে কিভাবে পথভ্রষ্ট করে তার ব্যাখ্যা, আলেমদেরকে কিভাবে পথভ্রষ্ট করতে চাইবে সেটাও আছে, নামাজিদেরকে কিভাবে পথভ্রষ্ট করতে চাইবে, হাজী সাহেবদেরকে কিভাবে পথভ্রষ্ট করতে চায় সে পূর্ণাঙ্গ বিস্তারিত বর্ণনা সেখানে আছে। এক একজনকে শয়তান এক এক হিসেবে কিভাবে পথভ্রষ্ট করে। যেমন যারা সাধারণ মুসলমান আছে তাদেরকে যদি বলে কেউ, যারা মুসলমান আল্লাহকে বিশ্বাস করে, হ্যাঁ নামাজ কালাম করে, তাদেরকে যদি বলা হয়, শয়তান বলে যে আসো আর একটা মূর্তি সামনে আছে ওইটাকে সেজদা করো, কোন মুসলমান কি মূর্তির সামনে সেজদা করবে? করবে না। কারণ মুসলমান জানে যে এটা আল্লাহর সাথে শিরক করা। ইন্না শিরকা লাযুলমুন আযীম, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ তাআলা শিরকের গুনাহ ক্ষমা করবেন না, শিরকের ব্যাপারে আল্লাহ নো কম্প্রোমাইজ। একজন মুসলমানকে শয়তান ডাইরেক্ট এরকম ডিরেক্টলি শয়তান এভাবে চেষ্টা করতে বাধ্য করতে পারবে না। শয়তান মানুষ এটা মুসলমানরা এটা মানবে না। তখন শয়তান অন্য দিক থেকে তাকে বুঝাবে, দেখো ওখানে তোমার বন্ধু বান্ধব আছে না, ওটা একটা মেলা, ধর্ম যার যার উৎসব সবার সুন্দর স্লোগান, এটা শয়তানি স্লোগান। ধর্ম যার উৎসবটা, এটাই হলো বাস্তব। কারণ আপনি এক পক্ষে এটা ব্যবহার করবেন, কিন্তু দ্বিতীয় পক্ষে তারা কি আমাদের কোন উৎসবে আসে? আমাদের ঈদের ফিতর, ঈদুল আজহা, আমাদের কোরবানি জবাই করি, এটা আমাদের ধর্মীয় উৎসব না? এই উৎসবে কি তারা শরীক হয়? হয় না। বরং এই উৎসব যারা কোরবানি করবে, আমাদের পার্শ্ববর্তী ভারত, যেটাকে আগে বলা হয়েছিল বন্ধু রাষ্ট্র, সেখানে মুসলমানরা স্বাধীনভাবে কি করতে পারে না, কোরবানি গরু জবাই করতে পারে। আমাদেরকে এখানে শিক্ষা দেওয়া হচ্ছে উৎসব যা, ধর্ম যার যা, উৎসব সবার। এই শয়তান কিভাবে চক্রান্তের মধ্যে আমাদেরকে লিপ্ত করতেছে, একেবারে সূক্ষ্ম কৌশল। শয়তান আমাদেরকে ডাইরেক্ট মূর্তি পূজা করার জন্য সেই সে সুযোগ সে পাচ্ছে না, এখন আমাদেরকে বলতেছে এইভাবে ঘুরাই ফিরাই তোমরা ওই উৎসবে যাও। এবং অনেকে এগুলোকে শুভেচ্ছা জানায়, শারদীয় শুভেচ্ছা, নাউজুবিল্লাহ, শুভ ইচ্ছা মানে শুভ মানে ভালো, ভালো ইচ্ছা। যেখানে শিরিক হয় সেখানে সেটা আমরা মুসলমানদের জন্য কি শুভ হতে পারে? ওইটা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলছে ওই জায়গাতে আল্লাহর গজব নাযিল হয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওখান থেকে ভাগো ভাগো। এবার শয়তান আমাদেরকে কৌশলে এইভাবে স্লোগান, সুন্দর সুন্দর স্লোগান দিয়ে আমাদেরকে শিরিক, ডাইরেক্ট শিরিক করতে না পারলেও শিরিকের আশেপাশে যেন আমরা চলে যাই, এতে করে যেন আমাদের ঈমান যেন নষ্ট হয়। দেখেন আপনি মদ পান করছেন, কেউ যদি মদ পান করে এক বোতল দুই বোতল, আর বন্ধু বান্ধবের সামনে এসে বলে ভাই আমি তিন বোতল মদ পান করেছি, এখন কোন মুসলমান তাকে কি শুভেচ্ছা জানাবে যে এরকম হ্যাঁ ঠিক আছে ঠিক আছে শুভেচ্ছা, welcome welcome? সেখানে তো আমরা কাউকে শুভেচ্ছা জানাই। তাহলে এই মদ পান করা থেকে এই মূর্তি পূজাটা আরো বড় জঘন্যতম অপরাধ। আকবরুল কাবাইর আল ইশরাকু বিল্লাহ। তো আমাদেরকে শয়তান বিভিন্ন দিক থেকে আমাদেরকে শিরকের মধ্যে লিপ্ত করার জন্য এইভাবে ধর্ম যার যার উৎসব সবার, এটা প্রাসঙ্গিকতা আসছে জন্য বলতেছি। বিভিন্ন যখন ওই সময়গুলো আসে পূজার সময় কিছু সুশীল সমাজ আমাদেরকে এই বক্তব্যগুলো দেয়।
না, তারা তাদের ধর্ম পালন করুক, আমরা তো বাধা সৃষ্টি করতেছি না, যার যার ধর্ম সে পালন করুক, এবং ইসলামের মধ্যে এটা নিয়ম আছে। তবে আল্লাহ তাআলা আমাদেরকে পরিষ্কার করে বলতেছেন, যেখানে শিরিক হয় সেখানে এটা আমাদের মুসলমানদের কোনো উৎসব হতে পারে না। তো শয়তান আমাদেরকে বিভিন্ন দিক থেকে কি করে? চক্রান্তের শিকার করে। একজন নামাজিকে শয়তান কি করে? ডিস্টার্ব করে। যারা পাঁচ ওয়াক্ত নিয়মিত মুসল্লি তাদেরকে তো মসজিদে আসা থেকে বাধা সৃষ্টি করতে পারে না, তবে তাদের তারা মসজিদে আসবে, নামাজে শরীক হবে। এইবার যখন নামাজে দাঁড়াবে, এবার শয়তান নানান রকমের ওয়াসওয়াসা কুমন্ত্রণা সৃষ্টি করে দেয়। নামাজের ভিতর পুরা দোকানের হিসাব চলতেছে, কাস্টমার কজন আসছে আজকে এশার নামাজের সময়, সারাদিন কত আয় ইনকাম হয়েছে, এগুলো সব কল্পনা কল্পনা শয়তান আমাদের ভিতরে। কিভাবে শয়তান চাইতেছে, শয়তানের কথা হলো এই লোকটাকে আমি তো নামাজে আসার জন্য বাধা সৃষ্টি করতে পারি নাই, এখন অন্তত যখন এসে গেছে আমি তাকে কি করতে হবে, এইভাবে ওয়াসওয়াসা দিয়ে তার নামাজকে ডিস্টার্ব করে দিতে হবে। সে নামাজ যেন সঠিক নামাজ না হয়, সে যেন এই তাকওয়ার নামাজ, ইখলাসের সাথে এই নামাজ, হ্যাঁ, খুশু খুশু ভাবে নামাজ যেন না হয়, সেজন্য সে এইভাবে চক্রান্ত করে। অতীতে স্বামী স্ত্রীর ভিতর শয়তান নানান রকমের ওয়াসওয়াসা সৃষ্টি করে। স্বামীর প্রতি স্ত্রীর সন্দেহ, স্ত্রীর প্রতি স্বামীর স্বামীর সন্দেহ, এবারে সন্দেহ সংশয় নিয়ে একটা দাম্পত্য জীবন তো বেড়ে উঠতে পারে না, ওখানে দাম্পত্য জীবনে ফাটল সৃষ্টি হয়। এগুলো এখানেও শয়তানের কাজ। এবং ব্যবসায়ীদের উপর শয়তান এক এক ভাবে এক এক ধরনের চক্রান্ত বিভ্রান্তির মধ্যে তাকে ঢেলে দেয়। প্রত্যেক শ্রেণীর মানুষ যে যে পেশায় আছি সে পেশার মধ্যে শয়তান আমাদেরকে কি করে? ডিস্টার্ব করে। আমাদের ঈমান, আমাদের আমল, আমাদের তাকওয়া, তাহারত, পাক পবিত্রতা সব কিছুর মধ্যে সে ওয়াসওয়াসা সৃষ্টি করে। আমাদের অনেক মুসল্লি ভাইরা আছে, উযু একবার করছে, স্যাটিসফাই হয় নাই, আবার করে, আবার করে, মানে পাঁচবার, দশ বার, উনিশ বার পর্যন্ত পানি পড়তে আছে, পড়তে আছে। এরকম সন্দেহভাজন কিছু মুসল্লি যারা নামাজের মধ্যে এইভাবে ওয়াসওয়াসা। আপনি এই ওয়াসওয়াসাকে দমন করার জন্য শরীয়তের বিধান হলো তিনবার সুন্নাত আদায় করলে আপনার পরিপূর্ণতা এসে গেছে। এরপর আপনাকে চারবার, পাঁচবার, দশবার কোনো দরকার নাই। আপনি শয়তানকে বলবেন যে তুই তুই কি আমার নবীর চেয়ে বড় হয়ে গেছিস? আমার নবীজি বলছে আমাকে তিনবার হইতে তিনবার দাঁড়ায় সুন্নাত আদায় হয়ে গেছে, কেন তুই আমাকে পাঁচবার, ছয়বার, দশবার এইগুলো ভিতরে রেখে সে উজুখানার মধ্যে লম্বা একটা সময় সেখানে শয়তান এভাবে আমাদেরকে বসে রাখে, আর ওদিকে জামাত চলে যায়।
বা সুন্নাত করতে পারে না, সুন্নাত মিস হয়ে যায়। শয়তান এক এক দিক থেকে শয়তান, এই যে আল্লাহ তাআলা বলেন লা আকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন ওয়া মিন আইমানিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম। চতুর্দিকে আল্লাহ তাআলা এভাবে ইবলিসকে একটা সুযোগ দিয়েছেন পরীক্ষা হিসেবে, আর এই সুযোগে শয়তান আমাদেরকে পথভ্রষ্ট করতে চায়। আল্লাহ তাআলা এরপর আয়াতের মধ্যে বলেছেন
قال اخرج منها مذءوما مدحورا।
হে ইবলিস, তুই এখান থেকে বের হয়ে যা, উখরুজ মিনহা, এই জান্নাত থেকে তুই বহিষ্কার হয়ে যা, মাযউমান মাদহুরা, লাঞ্ছিত হয়ে ধিকৃত হয়ে তুই এখান থেকে বের হয়ে যা।
লামান তাবিআকা মিনহুম লাআমলাআন্না জাহান্নামা মিনকুম আজমাইন।
যারা তুই এবং তোর যারা অনুসারী, যারা তোর কথা শুনবে, তোর কুমন্ত্রণায় এসে তুমি প্রাধান্য দিলে তোর অনুসরণ করবে, তুমি ফলো করবে, লাআমলাআন্না জাহান্নামা মিনকুম আজমাইন, তাদের আমি সবাইকে, শয়তানের অনুসারী যারা আছে তাদেরকে সবাইকে একত্রিত করে আমি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। তাদেরকে দিয়ে আমি জাহান্নাম ভর্তি করব। লাআমলাআন্না মিনকুম আজমাইন। তাহলে শয়তানের সর্বশেষ সর্বশেষ স্বপ্ন সেটা হলো আমাদের সবাইকে তার অনুসরণের মাধ্যমে আমাদের সবাইকে জাহান্নামের দিকে ঠেলে দেওয়া। এগুলো আল্লাহ তাআলা এই কথাগুলো আজকে আমরা শুনতেছি, মৃত্যুর পরে হাড়ে হাড়ে টের পাবো। প্রত্যেকটা বিষয় আল্লাহ তাআলা কোরআনের যে বিষয়গুলো আমাদেরকে তুলে ধরেছেন, প্রত্যেকটা বিষয় বাস্তব ক্ষেত্রে আমরা চোখে দেখতে পাবো যে কত হাজার কোটি মানুষ জাহান্নামের দিকে ধাবিত হবে এই শয়তানের কারণে। এগুলো আল্লাহ তাআলা পুঙ্খানুপুঙ্খানুভাবে কোরআন কারীমের বিভিন্ন স্থানে আল্লাহ তাআলা বয়ান করে দিয়েছেন।